দেখেন এনার অপরাধটা দেখায়, খুলেন তো শরীফ, এটা ওই কেকটা বের করেন।
চার পাঁচ মাস ধরে আমরা এই কেকটা
এই যে চার পাঁচ মাস যাবৎ কেক আছে এখানে। এই যে কেক গুলো আছে কতদিন যাবৎ আল্লাহ ছাড়া উনি নিজেও জানেন না। উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া আছে? নেই। লাইসেন্স বাতিল, লাইসেন্সই নেই তো বাতিল করবেন কি? এনার তো লাইসেন্সই নেই। এর ভিতরে অ্যালকোহলের পরিমাণ বেশি আছে, খেলে মাথাটা একটু ঝামেলা করতে পারে। সমস্যা নাই, আমরা খুলবো তো, আমাদের এখতিয়ার আছে খোলার।
লাগাই রাখছি, কি করে আসবো না?
আমরা মানা করে গেলাম একে, এটা ভেঙে ফেলেন। পাশের দোকানদার আছে না,
স্যার, এটা তো তালা খোলা।
আমরা আমি নিজে বলে গেলাম। এই দোকানদার আছেন এখানকার, একটু আমাকে হেল্প করেন, ওনাকে আসতে পারেন।
এনাকে একটু আনার ব্যবস্থা করুন।
যাক সমস্যা নাই, ওনাকে আসতে বললাম তো। আচ্ছা ভালো আছেন? ময়লা আছে আপনার?
না, সমস্যা নেই।
শুনেন, এনাকে আমি ভদ্রলোকের মতো বলে গেলাম যে আপনি পালাবেন না, উনি ওই যে বন্ধ করে পালিয়ে গেছেন।
জি জি,
ওনাকে যে ফোন করে আসতে বলেন, যদি কোঅপারেট করে ভালো, না হলে আমরা ওনার নামে রেগুলার মামলা দেব।
তো স্যার মালিক নাই, যেহেতু পরও স্টাফ আছে, আমি স্টাফের ফোন দিই।
হ্যাঁ আসতে বলেন এক্ষুনি, জরুরি। যদি কোঅপারেট করেন ভালো, না করলেও ভালো, ওনার নামে মামলা দেব।
তো স্যার আমি দেখতেছি বিষয়টা, আমি ডাকি। হ্যাঁ,
জরুরি দেখেন, লেখেন, প্রসিকিউশন লেখা শুরু করেন। সরকার প্রথমে অপরাধ সরকারি কাজে বাধা, অসহযোগিতা।
বসার জন্য চেয়ার দেবো
বসার দরকার নাই, আপনি ওনাকে আসতে বলেন। এই যে এই যে লাল কি রং দিয়ে তৈরি করেছে আল্লাহ ছাড়া উনি নিজেও জানেন না। এগুলো খেলেই সমস্যা হবে। ডেট নেই, দেখতে তো সুন্দর লাগে কিন্তু খেতে খুবই খারাপ। একটারও ডেট নেই, ডেট নেই।
স্যার? উনি তো ঘুরে আছে, একটু কথা বলবে।
শোনেন আমি বলি, ওনার নামে মামলা হবে, বলেন যে আদালতে গিয়ে আপনি দেখা করেন, ওখানে দেখাবে।
আচ্ছা ভাইয়া শোনেন, ওই যে অনেক জিনিস খাবার ই পাইছে তো, পোলারা আবার এখানে কি করতেছে।
রেড বুল স্যার।
আপনি যদি কাছে থাকতেন, আশেপাশে থাকলে আসলে ভালো হতো।
এটা নিষিদ্ধ। এর ভিতরে অ্যালকোহলের পরিমাণ বেশি আছে, খেলে মাথাটা একটু ঝামেলা করতে পারে। তো আমাদের দেশে তো পারমিশন নেই, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নিষিদ্ধ করে দিয়েছে, সার্কুলার দিয়ে দিয়েছে।
তালা মারে সেলিম ভাই, তালা মারে চলে গেছে।
তালা মেরে চলে গেছে, একটা খোলা না, পিছনে নাই।
তালা মারা তো, তালা মারা তো।
ওই আর একটা বের করেন। এগুলো তো মেয়াদ আছে না নাই? উনি আসবেন না, ঠিক আছে, দরকার নেই।
স্যার ওরে আমি বললাম দূরে আছে, বললাম যে একটু তাড়াতাড়ি আসেন,
ওনার না, ওনার কর্মচারী প্রসিকিউশন লেখেন, এরা প্রসিকিউশন লেখেন। ওই যে লেখা আছে কাইফুল
ওনাকে কিন্তু একটু আগেই
উনি স্টাফ ছিল।
স্টাফ তো থাকবে দোকানে।
পিটন, হারুন রশিদ পিটন নাম। ওই যে সাক্ষী নিয়ে নেন। হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি আমরা, বন্ধ করে দিয়ে এনার নামে রেখে মামলা দেবো, আদালতে গিয়ে দেখা হবে। খুলতে পারবেন না,
স্যার এগুলো কি
একটারও মেয়াদ নেই।
এগুলো ফালাই দেওয়া উচিত।
মেয়াদ লেখা নাই। আর কত ফালাই দিব, ফালাইতে গেলে কেউ
মেয়াদি থাকে তিন দিন। হ্যাঁ, এগুলো মেয়াদি থাকে তিন দিন।
আমি আরেকটা বার ফোন দিয়ে দেখি, আসতে বলছি আসতে বলছি।
দরকার নেই, আসার দরকার নেই, আমরা আমাদের অ্যাকশন নিয়ে চলে যাই।
আসসালামু আলাইকুম স্যার।
আপনার নাম কি? পিটন।
জি।
আপনি ছিলেন এখানে?
না না, আমি ওই কর্মচারী ছিলাম, আমার আবার একটু অন্য সাইডে কাজ থাকে তো।
কে ছিলেন এখানে?
হ্যাঁ, কি?
কে ছিলেন? ছিলেন?
না না না, আমার ছেলে ছিল, আমার ছোট ছেলে ছিল, পরীক্ষা শেষ ওই বসছিল, আর আমার কর্মচারী আছে, আমি তেমন বুঝতে পারি না।
আমরা বলে গেলাম যে আপনি বন্ধ করবেন না,
তাহলে ওই কর্মচারী হয়তো ভয়ে
মেয়াদ নেই।
স্যার, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ আর হলো
এমআরপি।
বেকারি থেকে নিয়ে এলো।
ভাই, আপনি যে বেকারি থেকেই নেন, আপনার দায়িত্ব তো দেখে নেওয়া, তাই না? এগুলো কয়দিন পর্যন্ত খাওয়া যায়?
হ্যাঁ, ফ্রিজের মধ্যে তিন দিনের মতো খাওয়া যায়।
কয়দিন খাওয়া যায়? তিন দিন, ঠিক আছে, তিন দিন।
স্যার, ধারা সাঁইত্রিশ।
হ্যাঁ, কোন তিন দিন?
হ্যাঁ, মানে আসার পর থেকে
কোন তিন দিন? হ্যাঁ, আসা না।
পর থেকে আর কি।
উৎপাদন উৎপাদন কবে হয়েছে?
উৎপাদন
আপনি এটা খুলতে পারলে নাহলে ভেঙে ফেলবো আমরা।
ফোন দিচ্ছি আমি।
আপনি মেয়াদ উত্তীর্ণ পড়াকে বিক্রি করেন। আসেন আমরা একটু দেখি।